মাথার ওপরে যে এক ঘরে হওয়ার গরম খারাপ ঝুলতেছে।
বাবার তুই মুখ না আসিস, আমার মুখ না আসিস তুই। এক সপ্তাহ হতে যতদিনই বাকি থাকে আমার মেয়ের বিয়ে ওই বড় বাড়িতেই হবে। আমি বললাম তোকে হবে না, হবে। পারুল কেনে, পারুলের মা কেনে, প্রজাপতি বোম্মা এসেও যদি অন্য সম্বন্ধ করে তাও আমার মেয়ের বিয়ে বড় বাড়িতেই হবে। এ আমি কয়ে দিলাম, এ কথার অন্যথা হবে নে, হবে নে, হবে নে।
আমি এর অন্যথা হতে দেব না ছোট। আমি লবঙ্গর সঙ্গেই নীল দাদু ভাইয়ের বিয়ে দেব। এবার আমাকে অভি, শ্রী ওদের সঙ্গে বসে বিয়ের কথাবার্তা এগোনোর ব্যবস্থা করতে হবে।
আর তোমার বৌমা, ও তো নিজের মর্জির মালিক, ও কোনোদিনও হারতে শেখেনি দিদি। ওকে তুমি এই বিয়েতে রাজি করাতে পারবে তো? এই তো কি একটা সামান্য পুরস্কার সে জিততে পারেনি, প্রথম না হয়ে সে দ্বিতীয় হয়েছে, এইটুকুই তো সে মেনে নিতে পারছে না। এরপর যদি ওর মতের বিরুদ্ধে গিয়ে তুমি ওর ছেলের বিয়ে দাও, তাহলে তাহলে এটা তো ওর কাছে বিশাল একটা পরাজয়। এখনই তো কেমন পাগলের মতো করছে দিদি, সারাক্ষণ একই কথা বলছে, আমি কখনো হারতে শিখিনি, আমি হারতে জানি না। এরপর যদি সত্যি সত্যি ও তোমার কাছে হেরে যায়, তাহলে তাহলে ওকে আর সামলানো যাবে না দিদি।
দেখ ছোট, আমিও চাই না আমার বৌমা হারুক। ওকে হারতে দেব না বলেই 15 বছর আগে এবাড়ির সকলের বিপক্ষে গিয়ে আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু একটা অন্যায় যুদ্ধে তো আমি ওকে জিততে দিতে পারি না। আমি মানছি লবঙ্গ গ্রামের একটা গরিব বাড়ির মেয়ে, আমাদের মতো শিক্ষা দীক্ষা চাকচিক্য ওর নেই, কিন্তু শুধু সেই কারণেই ওকে হেলাফেলা করবে সেটা তো আমি হতে দিতে পারি না। আমাদের বাড়িতে বউ হয়ে এলে না হয় আমরা ওকে আমাদের মতো করে গড়ে নেব।
Leave me alone. সরে যাও, সরে যাও আমার সামনে থেকে।
ওই ওই শুনছো দিদি?
হ্যাঁ তাই তো। কি হলো বলতো ইন্দ্রাণী?
খাবো না, খাবো না, খাবো না, বলছি তো খাবো না। সরে যাও, সরে যাও আমার সামনে থেকে। বাঙালি রেস্টুরেন্ট আমাকে ওপেন করতেই হবে, যেভাবেই হোক, পারলে কালই।
দিদি, ও দিদি, আমার কথাটা শোনো না প্লিজ। দেখো তোমার তো শরীরটা খারাপ, তুমি যদি কিচ্ছু না খাও তাহলে তুমি ওষুধটা খাবে কি করে?
এক কথা কেন ঘ্যান ঘ্যান করছো কানে কাছে?
আমার
বলছি তো খাবো না, চলে যাও এখান থেকে। Leave me alone.
Mom, mom, mom,
বাঙালি কুক খুঁজতে বলেছিলাম, পেয়েছো না পাওনি? Yes or no? Yes or no?
mom, please একটু ভরসা রাখো আমার উপরে, একটু ভরসা রাখো, একটু সময় দাও আমাকে। আমি সমস্ত ফাইভ স্টার হোটেলে কথা বলেছি, যে কজন বেস্ট বাঙালি কুক আছে সবার সাথে, কেউ একজন রাজি হলেই
কেউ একজন নয়, বেস্ট লোকটাকে আমার চাই, বেস্ট লোকটাকে।
সে চেষ্টাই করছি। ইনফ্যাক্ট আমি সবাইকে জানিয়ে দিয়েছি টাকাটা কোনো ফ্যাক্টর নয়, যে যা চায়, ডাবল ট্রিপল যা চায় আমার সব দিতে রাজি আছি।
যা করো তাড়াতাড়ি করো, আমার হাতে সময় বড্ড কম। আর তুমি তুমি তোমার নিজের হাতে পুরো সেট আপটাকে সাজাও। আমি আর কাউকে ভরসা করতে পারছি না। যাদের ওপর ভরসা করেছিলাম তারা আমার মান সম্মান সব ধুলোতে মিশিয়ে দিয়েছে।
মম রিল্যাক্স, আমি সবটা নিজে দেখছি। আমি আর আমাদের ম্যানেজার মিস্টার দাশগুপ্তা আমরা।
মিস্টার দাশগুপ্তা উনি এখনো আছেন নাকি ভিক্টোরিয়া প্যালেসে? ওয়ার্থলেস একটা লোক, কোনো কাজের নয়। একদম তাড়িয়ে দাও, পুরনো যারা যারা আছে সবাইকে তাড়িয়ে দাও। নিজের হাতে পুরো সেট আপটা তুমি তৈরি করো, আর তার জন্য যা যা লাগে তাই করো। বুঝতে পেরেছো আমার কথাটা? বুঝতে পারছো আমি কি বলছি?
হ্যাঁ মম, আমি বুঝতে পারছি মম।
নীল, তোমার সঙ্গে আমার একটু কথা ছিল, আমার সঙ্গে এসো।
হ্যাঁ ঠাম্মি আসছি। মম তুমি রিল্যাক্স করো, আমি ঠাম্মির সাথে কথা বলে আসছি।
নীল, নীল, আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে, একটা কনস্পিরেসি চলছে। সবাই আমায় হেয় করার, নিচু করার চেষ্টা করছে। তুমি আমার ফেস লস হওয়া থেকে আমাকে বাঁচাবে তো নীল? মনে রেখো নীল, তুমি কিন্তু আমার একমাত্র ভরসা। তুমি আমায় ডোবাবে না তো নীল? আমার মাথা উঁচু রাখবে তো তুমি নীল? বলো, আমায় কথা দাও। হ্যাঁ।
মম আমি কথা দিচ্ছি, ট্রাস্ট মি মম, তুমি যা যা চাও সব হবে মম, আমি বলছি তো, I promise.
সেই ছোট হতে শুনিয়ে এসি আপনার সাথে নাকি আমার বিয়ে ঠিক হয়ে আছে। এখন আপনারাই যদি সে কথা ভুলে যেতে চান তাইলে যে আমার সে স্বপ্ন দেখার ভুল করা আর সাজে নেই। আমি ভুলে যাব, আপনার মুখ যেমন করি হোক ভুলে যাব আমি।
লবঙ্গ দিদি, ও লবঙ্গ দিদি, লবঙ্গ দিদি, ওরা যে আমাদের বাড়ি থেকে বার করে দিতেছে, সব জিনিসপত্র চুরি চুরি ফেলে দিতেছে।
কি বলতেছিস রে তুই? কারা ফেলে দিতেছে? সাধন কাকা কই? চল আয় দেখি।
দাদা গো, দাদা গো, আমার জিনিসপত্রগুলো ফেলো না গো দাদা গো, দাদা গো, আমি তোমার পায়ে পড়তেছি জনার্দন দাদা, আমার জিনিসপত্রগুলো অমন করে ছুঁড়ে ছুঁড়ে ফেলো না গো দাদা। আমার বাসনপত্রগুলো সব ফেলে দিল গো জনার্দন দাদা, আমার ওইটাই সম্বল একমাত্র দাদা গো, দাদা গো, এই এই কি করছো ভাই?
এই তোরা থামবি না, তোরা ফেলে যা, ফেলে যা, ফেলে যা।
দাদা গো, দাদা গো, দাদা গো, দাদা গো,
হাঁড়ি কুড়ি বালিশ তোষক যা আছে সব ফেলে দে, কিছু ছাড়বি না, কিচ্ছু না।
জনার্দন দাদা, জনার্দন দাদা, আমি তোমার পায়ে পড়তেছি গো দাদা, আমার বাড়ি থেকে এইভাবে উৎখাত করো না গো দাদা।
বেইমান কোথাকার, যার খাচ্ছে যার পড়ছে তারই সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছে। ওই যে মেয়েটা, কি যেন নাম, লবঙ্গলতা নাকি, তার ছবি নিয়ে বড় বাড়িতে যাওয়ার সময় সব কথা মনে ছিল না?
দাদা গো, দাদা গো, বড় বাড়ির গিন্নিমা তো ওই মেয়েরে নাতবউ করবে বলে সেই কবে থেকে পছন্দ করে রেখেছে।
কি বললে, কি বললে তুমি? এই ঘরে আর যা জিনিস আছে বাইরে ফেলে ঘরটা তালা চাই মেরে দে।
না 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 দাদা গো, এমন করো না গো।
শোনো সাধন দাদা, একটা কথা পরিষ্কার করে শুনে নাও, বড় বাড়ির বড় গিন্নি কি করেছে না করেছে সে নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না। বড় বাড়ির ব্যাপার, বড় বাড়ির মানুষ সেটা বুঝে নেবে। তোমাকে কে ঘটকালি করে ওই মেয়েটার ছবি নিয়ে বড় বাড়িতে পৌঁছে দিতে বলেছিল? তোমাকে কি বড় গিন্নিমা ছবিটা চেয়ে পাঠিয়েছিল? বলো, চেয়ে পাঠিয়েছিল?
না গো দাদা,
তাহলে আমি তো তোমাকে ফোনে ওয়ার্নিং দিয়েছিলাম সাধন দাদা, তুমি তো আমার কথা শুনলে না। বেশ তো বড় বাড়িতে থাকছিলে, ফ্রিতে খাচ্ছিলে, আবার কেয়ারটেকারি করে টুপাই কামাচ্ছিলে। পোষালো না মা, সুখে থাকতে তোমাকে ভূতে কিল হলো, চললে অন্যের মেয়েকে উদ্ধার করতে। এবার দেখি তোমাকে কে এসে উদ্ধার করে।
না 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 দাদা গো, দাদা গো, দাদা। কলকাতার বাড়ির ঠিকানা কাউরে দিলে আমার চাকরি যাবে তো।
আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম, আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম। সেদিনই ওরা সাধন কাকারে ফোনে হুমকি দিছিল, গায়ের কাউরে বড় বাড়ি ঠিক না দিলে সাধন কাকার চাকরি যাবে। যেই ভয়টা পেয়েছিলাম ঠিক সেইটাই হলো। কতবার বলেছিলাম কাকা আমার ছবি কেন সিঁড়ি ফেলো, সিঁড়ি ফেলো, কেন যে সেটা নিয়ে কলকাতায় গেল কে জানে।
লবঙ্গ দিদি, এখন আমাদের কি হবে? আমরা যাবো কোথায়, খাবো কি?
আমার জন্য তোদের এত বড় ক্ষতি হতে আমি দেবনি রে কানাই, দেবনি, দেবনি। আচ্ছা, বড় বাড়ির লোকেদের মনে কি একটু মায়া দেওয়া নেই? এত পাষাণ ওরা ঠাকুর।
আমাদের যদি দুবেলা দুমুঠো ভাত জোটে তাহলে তোমারও জুটবে। তুমি আমার সাথে যাবে।
আসলে ইন্দ্রাণী সেন শর্মাকে এরকম নার্ভাস ব্রেকডাউন হতে ঠাম্মি দেখেনি তো, তাই ঠাম্মি এই সারপ্রাইজটা তোমার জন্য প্ল্যান করেছে। আর মরিশাস থেকে ঘুরে এসে তুমি একদম ফ্রেশ মাইন্ড নিয়ে, ফুল এনার্জি নিয়ে তুমি তোমার নতুন রেস্তোরাঁর কাজে ঝাঁপিয়ে পড়ো। ওকে মম?
বেড়াতে গিয়ে আমার মন ভালো করানোটাই ওনার উদ্দেশ্য, নাকি অন্য ওকে এখান থেকে সরাতে চাইছে না তো?
আমার ছবি বড় বাড়িতে দিয়ে এসে বলি সাধন কাকার চাকরি গেছে, এইটা শুনলি তো মা ধুয়ে ধুয়ে সার করে ফেলবে। ঝাঁঝ লবঙ্গ ফুল।